Subscribe now and press the bell icon. Never miss an update.
Banerjee Education YouTube চ্যানেলে আজ তোমাদের সাথে আমি আলোচনা করব, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় মার্টিন যে প্রশ্ন বিচিত্রা অর্থাৎ volume 1 বের করেছে ইতিমধ্যেই, সেই ভলিউম ওয়ানের প্রথম ইউনিট টেস্ট পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র ভূগোলের, অর্থাৎ তোমাদের প্রশ্ন বিচিত্রায় দুশো সাতান্ন নম্বর পেজে যে সেটটা আছে সেই সেটের সঠিক এবং নির্ভুল উত্তরগুলো নিয়ে আলোচনা। তার আগে তোমরা যারা আমাদের সাথে নতুন আছো, আমাদের সাথে পরবর্তী ভিডিওগুলো সবার আগে থাকতে এবং সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চল তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। দেখো, এখানে প্রথম আছে বিভাগ কয়ে সঠিক উত্তরটি নির্বাচন করে দেখো। প্রথম প্রশ্ন দেখো, মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনকারী প্রধান বহির্জাত শক্তি হলো, এক্ষেত্রে গ নম্বর অপশনটা ঠিক হবে বায়ু। পরের প্রশ্ন, ক্যানিয়ন I আকৃতি হওয়ার প্রধান কারণ হলো, ক নম্বর অপশনটা ঠিক হবে নদীর নিম্নক্ষয়। পরের প্রশ্ন, পর্বতারোহণে সমস্যার সৃষ্টি হয়, খ নম্বর অপশনটা ঠিক হবে ক্লেভাসের উপস্থিতিতে। পরের প্রশ্ন দেখো, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের উদাহরণ হলো, ক নম্বর অপশনটা ঠিক হবে ওয়াদি। পরের প্রশ্ন দেখো, অন্ধ্রপ্রদেশের পূর্ব দিকে অবস্থিত, গ নম্বর অপশনটা ঠিক হবে বঙ্গোপসাগর। পরের প্রশ্ন দেখো, পশ্চিম উপকূলে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের সংখ্যা বেশি হওয়ার কারণ হলো, খ নম্বর অপশনটা ঠিক হবে ভগ্ন উপকূল। পরের প্রশ্ন দেখো, উত্তর ভারতের নদ নদী নিত্যবহ হওয়ার কারণ হলো, এক্ষেত্রে গ নম্বর অপশনটা ঠিক হবে নদীগুলি বরফ গলা জলে ও বৃষ্টির জলে পুষ্ট। নেক্সট কোশ্চেন দেখো, একটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ হলো, খ নম্বর অপশনটা ঠিক হবে তুঁত। পরের প্রশ্ন বিভাগ খ, সত্য বা ঠিক হলে সত্য হলে ঠিক এবং অসত্য হলে পাশে ভুল লেখো। প্রথম প্রশ্ন, আর নদীর মোহনায় জোয়ার ভাটার প্রকোপ বদ্বীপ সৃষ্টির সহায়ক। উত্তর এটা ভুল, কারণ সহায়ক নয় হবে। পরের প্রশ্ন দেখো, একটি প্রাণীজ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো মাংস প্রক্রিয়াকরণ শিল্প, এটি সত্য। পরের প্রশ্ন, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই পয়েন্ট দুই পয়েন্ট একে দেখো, ইয়ারদাং সৃষ্টির ক্ষেত্রে কঠিন ও কোমল শিলাস্তর পরস্পরের সঙ্গে উলম্বভাবে অবস্থান করা হবে। উলম্বভাবে বা লম্বভাবে লিখলেও এক্ষেত্রে উত্তরটা সঠিক হবে। পরের প্রশ্ন দেখো, হিমশিরিতে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়। উত্তর হবে প্যাটার্ন স্টার, প্যাটার্ন স্টার হ্রদ সৃষ্টি হয়। স্তম্ভ মেলাগুলো দেখো, এক্ষেত্রে প্রথম স্তম্ভ হচ্ছে গাড়া, গাড়া তোমাদের ডান দিকে দুয়েরটা হবে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়া। তারপর দেখো গ্রাফ রেখা আছে, ডান দিকে একেরটা হবে হিমবাহের সঞ্চয় কার্য। দেখো বাম দিকে আছে বিশাখাপত্তনম, ডান দিকে তিনেরটা হবে বন্দর শহর। পরের প্রশ্ন, ভাগীরথী হুগলি নদীর সক্রিয় বদ্বীপ অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ প্রধানত কি প্রকৃতির? উত্তর হবে ম্যানগ্রোভ প্রকৃতির। পরের প্রশ্ন দেখো, বিভাগ গয়ে বলেছে হিমরেখার উচ্চতা কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত? উত্তর, হিমরেখার উচ্চতা নির্ভর করে এ অক্ষাংশ, বি উচ্চতা, সি ভূমির ঢাল, ডি ঋতু, ই বায়ুর গতি। এফ নাম্বারিংটা ভুল আছে, ওখানে এফ হবে স্থানীয় বায়ু প্রবাহের প্রকৃতি, স্থানীয় বায়ু প্রবাহ প্রভৃতির ওপরে। পরের প্রশ্ন দেখো, মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রাধান্যের দুটি শর্ত লেখো। এ উদ্ভিদশূন্য ভূপৃষ্ঠ, মরুভূমি অঞ্চল উন্মুক্ত বা উদ্ভিদশূন্য হওয়ায় বায়ুর কাজ সহজে কার্যকর হতে পারে। বি অল্প বৃষ্টিপাত, উষ্ণ মরু অঞ্চলে বৃষ্টিপাত অল্প হওয়ার ফলে বালির স্তর বালির স্তর আলগা ও শিথিল থাকে। সি যান্ত্রিক আবহবিকার, উষ্ণতা তারতম্যে শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে বালিকণা বৃদ্ধি পেয়ে বায়ুর কাজকে বৃদ্ধি করে। ডি নম্বর শিথিল ভূপৃষ্ঠ, উষ্ণ মরু অঞ্চলে ভূপৃষ্ঠ শিথিল হওয়ায় বালি শুষ্ক হয়, ফলে বায়ুর কাজ দ্রুত হওয়ার সুবিধা। ই বাধাহীন বায়ু প্রবাহ, মরুভূমি অঞ্চলে উদ্ভিদের আবরণ না থাকায় বাধাহীনভাবে বায়ু প্রবাহিত হতে পারে। পরের প্রশ্ন দেখো, ঝুম চাষ কিভাবে মৃত্তিকা ক্ষয়কে ত্বরান্বিত করে? উত্তর, ভারতের উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলের আদিম সম্প্রদায় ঝুম চাষ প্রথায় কৃষিকাজ করে থাকে। এটি একটি আদিম ও অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি। এক্ষেত্রে বনজঙ্গল কেটে পুড়িয়ে সাফ করে কয়েক বছর ধরে কয়েক বছর পর চাষ করে যখন ওই স্থানের মাটির উর্বরতা কমে যায়, তখন ওই স্থানকে পরিত্যক্ত অবস্থায় ফেলে অন্যত্র গিয়ে এই পদ্ধতিতে চাষ করা শুরু করে। এর ফলে সমস্ত অঞ্চলটি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিক্ষয়ের কবলে পড়ে। পরের প্রশ্ন দেখো, বলেছে ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? দেখো উত্তরটা এখানে হবে যেটা সঠিক, ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা মেটানোর ক্ষমতা বজায় রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোকে স্থিতিশীল উন্নয়ন বা ধারণযোগ্য উন্নয়ন বলা হয়। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে ক্রোনল্যান্ড এটা ব্রুন্ডল্যান্ড কমিশনের রিপোর্টের সর্বপ্রথম স্থিতিশীল উন্নয়নের শব্দদ্বয় ব্যবহার করা হয়। স্থিতিশীল উন্নয়নের মাধ্যমে প্রাকৃতিক ও সাংস্কৃতিক সম্পদগুলোকে এমনভাবে ব্যবহার করা হয় যাতে সেগুলি নিঃশেষিত হয়ে না যায় বা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। এই ছিল আজকের আমাদের আলোচনা। আমাদের আলোচনা উপকারে এসে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদের জানাও, আমরা তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের জন্য তৈরি করতে পারি যাতে। এবং তোমাদের এই সেটের যদি কোনো বড় প্রশ্নের উত্তর নিয়ে সমস্যা দেখা দেয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা তোমাদের বড় প্রশ্নের উত্তরগুলো পিডিএফ আকারে দিয়ে দেবো। ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।